ना? অ্যাকশন আমরা নেব যেহেতু দায়িত্ব দেওয়া আছে দুদিন পরে এমন না যে এটা নেব না আর আপনার আমাদের সাথে চলবেন তা তো আপনাদের সাথে জার্নি আমাদের লং জার্নি একটা কথা যদি বলেন যাদের সাথে লেগেছে মানে সংঘর্ষের সবাই হয় দুই পক্ষে হয়তো উত্তেজিত হয়ে যায় কিন্তু এইখানে নিরপেক্ষ কিছু সাংবাদিক ছিল এবং তার মধ্যে আমিও ছিলাম আমাদের উপরে গণহরে চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর বাড়ি দেওয়া হলো আমাকে সবাই চেনে বা নিউজ টুটি করে তাকে চেনে সময় মুইবালা মহিবালা সবাইকে চেনে এরপরেও যে এফ বিসির জামান আমি নিজে দেখেছি সে বিসির স্টাফ উনি কিন্তু চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর আঘাত এইগুলো যদি আপনি ফুটেজ নাও পান কিন্তু সাংবাদিকদের কথা

প্রতিবাদ করা উচিত প্রত্যেকটা অন্যায়ের শাস্তি হওয়া উচিত কিন্তু অন্যায়টাকেও কতটুকু সেটা প্রমাণ বিষয়